আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো গ্রামীণ পদ্ধতিতে লাল শাক রান্না, ঝোলটা কিভাবে লাল থাকে সেটাই। কারণ এখন শীতের শুরুতে একেবারে ফ্রেশ তাজা লাল শাক বের হচ্ছে। এভাবে লাল শাকটা রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি শিং মাছ দিয়েছি ছোট ছোট করে কেটে, 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো কিন্তু 3-4টা হবে, কিন্তু ঝাল না, লাল শাকটা ঝাল হলে খেতে ভালো লাগে না। একটু তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি আর এক চায়ের চামচ দিয়ে দিব এখানে রসুন বাটা দিয়ে, আর লবণ দিয়ে দিব অল্প করে, কারণ লাল শাকটা দেখতে যতটা বেশি মনে হলেও পরবর্তীতে কিন্তু এটি অল্প হয়ে আসে, সেজন্য অল্প দিয়ে দিবেন। এখন দিয়ে দিব কিছু পানি। পানি দিয়ে যে উপকরণগুলো আমি এখন দিয়েছি এগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব, কারণ লাল শাকটা রান্না হতে বেশি সময় লাগে না। এখানে কিন্তু হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া আমি কিছুই দিই নাই। হলুদের গুঁড়া দিলে, এটাই হলো একটি টিপস, হলুদের গুঁড়া দিলে কিন্তু লাল শাকের কালারটা চলে যায়, এটা আর লাল থাকে না। এই যে ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছিলাম, এটা 4 থেকে 5 মিনিট ফুটে উঠেছে। এরপরে লো আছে, আরও ঢাকনা দিয়ে আমি 3-4 মিনিট এটি জাল করে নিয়েছি। এখন লাল শাকগুলা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখুন ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। সব সময় শাক রান্নাতে বা ভাজিতে শাকের থেকে যে পানি বের হয় সেটা কিন্তু ঝরিয়ে নেবেন, তাহলে খেতেও ভালো লাগবে। কারণ শাকের বেশি পানি বের হয়ে গেলে এটি পানসে হয়ে যায়। সবগুলো শাক দিয়ে চুলা রাসটা আমি হাই ফ্লেমে করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। চুলা রাসটা কিন্তু লোতে করি নাই, লোতে করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আর মাশাল্লাহ কালারটা দেখুন শাকের। এভাবে আপনারা এই যে শীতের সময়ে লাল শাকটা রান্না করে খেতে পারেন গরম ভাতের সাথে, চিংড়ি মাছ দিয়েও করা যায়। তবে যে মাছগুলাতে কাটা অল্প সেগুলো দিয়ে রান্না করবেন। শিং মাছ, মাগুর মাছ এগুলো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে চিংড়ি মাছের 3টা মাছ দিয়ে। শাকটা কিন্তু আমি প্রথমে উল্টিয়ে দিই না, উল্টিয়ে দিলে হতো কি নিচে যে শিং মাছটা আমরা তো হলুদ দিই নাই সেটা বেশি সাদা সাদা হয়ে যেত। আর শাকের যে কালারটা বের হয়েছে ওটাই কিন্তু শিং মাছের কালার চলে এসেছে, সাদা দেখা যাচ্ছে না। এখন আমি একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। চুলা রাসটা কিন্তু হাই ফ্লেমে আছে, লোতে দিতে যাবেন না, লোতে দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আর ঝোলটা দেখুন কতটা লাল হয়েছে। এ ঝোল দিয়ে গরম ভাতটা খেতে ভালোই লাগে। ভালোভাবে এভাবে একটু মিশিয়ে দিব উল্টিয়ে পাল্টিয়ে, আবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে ডাটাটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে দেখব। ডাটাটা সেদ্ধ হয়ে গেলে তো শাকটা রান্না হয়ে গিয়েছে। আর লাল শাক রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। যে কোনো শাক সবজি চুলার উপরে বেশিক্ষণ রাখলে এর স্বাদ, ফ্লেভার, কালার নষ্ট হয়ে যায়। লবণটা চেক করে নেবেন নামানোর আগে। তো রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।